এডিসি নির্বাচন নজরে ফের পৃথক রাজ্যের দাবিতে ময়দানে নামছে সরকারের ছোট শরিক আইপিএফটি। সংসদের শীতকালীন অধিবেশনে দিল্লি অভিযান করবে আইপিএফটি। প্রায় 150 জন নেতা কর্মী দিল্লি গিয়ে একদিনের ধারণা সংঘটিত করবে। সম্ভবত ডিসেম্বরই হবে এই কর্মসূচি। রবিবার দলের সাংগঠনিক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান আইপিএফটির নেতৃত্ব প্রেম কুমার রিয়াং। এদিন আগরতলা প্রেস ক্লাবে হয় আইপিএফটির বৈঠক। এতে আলোচনা হয়েছে আসন্ন এডিসি ও ভিলেজ কমিটির নির্বাচন নিয়ে। উপস্থিত ছিলেন দলের নেতৃত্ব প্রেম কুমার রিয়াং, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। বৈঠক নিয়ে প্রেম কুমার রিয়াং বলেন, দলের রাজ্য কমিটির সম্মেলনের বিষয়েও আলোচনা হয়েছে, মূলত সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
সিদ্ধান্তগুলো হচ্ছে, এই ডিসেম্বর মাসের মধ্যে 2025-এ ভারতবর্ষের শীতকালীন অধিবেশন চলাকালীন পার্লামেন্ট বা রাজ্যসভায় আমাদের পার্টির তরফ থেকে বা আমাদের পার্টি একটা 100 থেকে 150 জন নির্দিষ্ট প্রতিনিধি আমরা দিল্লি থেকে একদিনের ধর্ণা করব, বিশেষত পৃথক রাজ্যের দাবি এবং 125th amendment বিল, যে 2018-19-এ যেটা আমাদের রাজ্যে বিলগুলো উত্থাপিত হয়েছিল।